এই সারটি যদি আপনি আপনার ছাদ বাগানে যে কোনো গাছের গোড়াতে জলে গুলে অথবা আপনি যদি এমনি শুকনো ছড়িয়ে দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে ফসফরাসের চাহিদা অনেক অংশে কমে যাবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে সমস্ত গাছের গোড়াতে প্রচুর পরিমাণ ফসফরাসের ঘাটতি কিন্তু তুলনামূলকভাবে অনেক অংশে কমে গিয়ে গাছকে কিন্তু অনেক অংশে চাঙ্গা বা শক্তিশালী করে তুলবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করি। রাসায়নিক সারের কার্যগুণ ক্ষমতা না জেনেই শুধুমাত্র লোকমুখে শুনে বা কারোর ব্যবহার করতে দেখে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের সার ব্যবহার করি। সেই লোকের মুখে শুনে হোক আর দেখে হোক, ব্যবহার করার আগে আপনাদের এই সারগুলো সম্পর্কে জানা উচিত। আজকের ভিডিও থেকে দেখাবো ছাদ বাগানের একটা অন্যতম জনপ্রিয় সার, যেটি টবের মাটিতে ফসফরাসের পরিমাণ অনেক অংশে বাড়িয়ে দেয়, গাছের খাবারের প্রয়োজনীয়তা অনেক অংশে বাড়িয়ে দেয় এবং গাছ সুস্থ স্বাভাবিক থাকে। তো চলুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। এতক্ষণে যে সারটি সম্পর্কে আমি কথা বলছি, সামনে সেই সারটি এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। যদিও সারটি একটু বৃষ্টিজনিত কারণে দলা পাকিয়ে গেছে, কিন্তু এর কার্যকর ক্ষমতা কিন্তু কোনো অংশে কমেনি। আর এই সারটি হলো সিঙ্গেল সুপার ফসফেট। টবের মাটিকে শুকনো রাখতে, টবের মাটিতে ফসফরাসের পরিমাণ বাড়াতে, গাছের মাটিকে মাটির গভীরে গিয়ে খাবার সংগ্রহ করতে সমগ্র ধরনের কার্যগুণ ক্ষমতা সাহায্য করে কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট, সংক্ষেপে বলা হয় SSP। এই SSP কথার অর্থ হলো সিঙ্গেল সুপার ফসফেট, অর্থাৎ এতে শুধুমাত্র ফসফেটের পরিমাণ বেশি থাকে। এটি গাছের কি করে সেটি তো একটু আগেই বললাম, তবুও আবার একবার বলছি, যে কোনো গাছ যদি দীর্ঘদিন ধরে দুর্বল থাকে, দীর্ঘদিন ধরে গাছের বৃদ্ধি হচ্ছে না এমন কোনো দশা থাকে, শিকড়গুলো যদি লিকলিকে হালকা থাকে, গাছের গ্রোথ যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই সারটি আপনি নির্দ্বিধায় প্রয়োগ করবেন। গাছে ফুল থাকলে বা গাছে ফল থাকলে গাছে প্রচুর পরিমাণ ফসফরাসের প্রয়োজন হয়, সেই ফসফরাসের প্রয়োজনীয়তা মেটায় কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট সার। এছাড়াও জৈবভাবে পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলোকেও প্রয়োগ করা যায়। তবে এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এটি রাসায়নিক সার, এই সারটি কিন্তু ম্যাজিক্যাল কাজ করে। তাই বিশেষ করে বর্ষাকালে টবের মাটিকে ভিজে ভাব থেকে দ্রুত শুকিয়ে আনতে, মাটি শুষে নিতে এই সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করা হয়। তো এই সিঙ্গেল সুপার ফসফেট দুই ভাগে প্রয়োগ করা যায়। বর্ষাকালে মূলত সিঙ্গেল সুপার ফসফেট আপনি গুঁড়ো অবস্থায় টবের মাটির উপরে ছড়িয়ে দেবেন, কিন্তু শীতের সময় এই সিঙ্গেল সুপার ফসফেট যেহেতু ব্যবহার করার নিষেধাজ্ঞা আছে। কেন নিষেধাজ্ঞা আছে? প্রথমেই বলেছি, বর্ষার সময় টবের মাটিকে নিয়মিত শুকনো রাখতে এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু ম্যাজিক্যাল কাজ করে। আর শীতের সময় রুক্ষতা শুষ্কতা, টবের মাটি এমনিই কিন্তু শুকনো অবস্থায় থাকে, সেই শুকনোকে আরও শুকনো করলে কিন্তু গাছের অনেক ক্ষতি হতে পারে। তাই সেই শুকনো দশা যাতে গাছে আরও বেশি না হয় তার জন্য কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করা যায় না। তবে অন্যভাবে আপনি প্রয়োগ করতে পারেন, আর সেই প্রয়োগ পদ্ধতি আমি আপনাদের দেখাবো। যে কোনো গাছে আপনি প্রয়োগ করতে পারেন, তার জন্য আপনি পরিমাণ মতো জল নেবেন। দেখুন আমি জল নিয়ে নিয়েছি এবং এই জলে আপনি যদি এই সিঙ্গেল সুপার ফসফেট যদি দিয়ে দেন, এখানে যদি দিয়ে দেন, তাহলে অত্যন্ত ভালোভাবে এটা গুলে যাবে। যেহেতু আমার এটি একটু বৃষ্টিতে ভিজে দলা পাকিয়ে গেছে, তাই এটি গুলতে একটু সময় লাগবে। তবুও দেখুন এইভাবে একটা পাত্রে দিয়ে আপনি এইভাবে কিন্তু কোনো একটা কিছু দিয়ে ঝাঁকুনি বা নাড়ানি দিলে জলের কালারটা দেখুন একদম বর্ণহীন হয়ে যাচ্ছে, জলের কালারটা কিন্তু সাদা ঘোলাটে ছায়াকৃতির হয়ে যাচ্ছে। এই জলটি আপনি যদি যে কোনো গাছের গোড়াতে দেন তাহলে গাছের শিকড়ের উপরে যে কত সুন্দর প্রভাব ফেলতে পারে, তাহলে কিন্তু আপনি প্রয়োগ না করলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনার ছাদ বাগানে এই শীতকালে আগন্তুক ফুল গাছে, আগন্তুক ফল গাছে, বিশেষ করে লেবু গাছে, কুল গাছে, গোলাপ গাছে এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু নির্দ্বিধায় প্রয়োগ করা যায়। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সিঙ্গেল সুপার ফসফেট আপনার কাছে থাকলে আপনি দ্রুত প্রয়োগ করুন যে কোনো ছাদ বাগানে গাছের গোড়াতে, বা যদি না থাকে আপনি যে কোনো রাসায়নিক দোকান থেকে আপনি কালেক্ট করুন, সেখান থেকে কালেক্ট করে এই পদ্ধতিতে আপনি দিতে পারেন, অথবা আপনি গাছের গোড়াতে ছড়িয়ে দিতে পারেন। যদিও আমি বলেছি শীতকালে এটি গাছের গোড়াতে ছড়িয়ে দেওয়ার থেকে জলে গুলে দেওয়াটাই বেটার, তাই আমি জলে গুলেটাই আপনাদের সামনে দেখালাম। তো চলুন আমি জলে গুলে নিয়েছি। এবারে আমি আমার ছাদ বাগানে থাকা কুল গাছের গোড়াতে এবং আমার ছাদ বাগানে চেরি গাছের গোড়াতে এবং কামরাঙা গাছের গোড়াতে আমি এটি প্রয়োগ করে দেখাবো। তো চলুন সেই গাছের গোড়াতে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। এই মুহূর্তে আমি আমার সেই কুল গাছের গোড়াতে চলে এসেছি। যদিও আমার ছাদ বাগানে কুল গাছটি খুবই ছোট, তবুও যে পরিমাণ কুল হয়েছে এতেই আমি কিন্তু খুশি। তবে এই কুলগুলোকে ধরিয়ে রাখা কিন্তু একটা চ্যালেঞ্জ। এর জন্য গাছের প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য যে পরিমাণ পরিচর্যা করার দরকার হয় যথাযথভাবে যথাযথ নিয়মে কিন্তু করতে হবে। তাই সেই যথাযথ নিয়মকে পালন করার জন্য আপনাকে কিন্তু অন্তত সপ্তাহে একবার না হলেও 15 দিনে একবার এই সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করতে হবে।
চলুন সিঙ্গেল সুপার ফসফেট এবার গাছের গোড়াতে প্রয়োগ করি। তো কত পরিমাণ দেবো? প্রথমেই বলেছি অল্প পরিমাণ দেবো। এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যাতে নষ্ট না হয় তার জন্য কিন্তু এই ব্যবস্থাপনা করতে হবে। তো দেখুন গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। এটি গাছের গোড়াতে দিয়ে দেওয়া মাত্রই কিন্তু জলে গুলে যাবে এবং এই জলটি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু খুব দ্রুত কিন্তু গাছ টেনে নেবে। এতে কিন্তু গাছের শিকড়ের যেমন দ্রুত কাজ হবে, ঠিক তেমনি কিন্তু ফল ফুল সব কিছুতে কিন্তু দ্রুত গ্রোথ বা স্বাস্থ্যবান হতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে। তো চলুন এবারে আমি দেখাবো আমার ছাদ বাগানে যে চেরি গাছ আছে, যে চেরি গাছের ভিডিও আমি আপনাদের সামনে একাধিকবার দেখিয়েছি। তো চেরি গাছে যাব। তো চেরি গাছটি সামনেই আছে। তো চলুন এই চেরি গাছের গোড়াতেও কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট গোলা জলটি কিন্তু দিয়ে দেবো। দেখুন সাদা দুধের মতো যে সিঙ্গেল সুপার ফসফেট, এটি অত্যন্ত কার্যকরী একটি জিনিস। এবারে এই যে নিচের অংশটি আছে এটি অত্যন্ত ঘন হয়ে গেছে, সেই জন্য কিন্তু এই জলটির সঙ্গে আরও কিছু জল মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমার ছাদ বাগানে থাকা আরও একটি অন্যতম গাছ সবেদা এবং কামরাঙা গাছে প্রয়োগ করব। তো চলুন দেখুন নভেম্বরেও আমার ছাদ বাগানে কামরাঙা গাছে প্রচুর পরিমাণ কামরাঙা ধরে আছে। আর এই কামরাঙাগুলোকে আরও ভালো রাখার জন্য আপনাকে কিন্তু অবশ্য অবশ্য সিঙ্গেল সুপার ফসফেট মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। সিঙ্গেল সুপার ফসফেট প্রচুর পরিমাণ গাছের স্বাস্থ্য ভালো রাখে, এটুকু তো আপনাদের বলতে পারি। পাশাপাশি আমার পারিপার্শ্বিক সমস্ত গাছগুলোতেও অল্প অল্প করে যদি সম্ভব হয় অবশ্যই দিয়ে দেবেন। এবার আমার ছাদ বাগানে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গাছ সেটা হচ্ছে সবেদা গাছ। প্রচুর পরিমাণ ফল ধরিয়ে এই সবেদা গাছটি কিন্তু অত্যন্ত ভালোভাবে দাঁড়িয়ে আছে। তো এই সবেদা গাছের ফলগুলোকেও দ্রুত বৃদ্ধির জন্য দরকার মাটি থেকে শিকড়ের মাধ্যমে খাবার সংগ্রহ। আর এই শিকড়ের যে খাবার সংগ্রহের প্রসেস, সেই শিকড়কে দ্রুত ভালো রাখার জন্য, স্বাস্থ্যবান রাখার জন্য আপনাকে কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেটগুলো জল প্রয়োগ করতে হবে। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা ছাদ বাগানে সমস্ত ফল ফুল শাকসবজি গাছের গোড়াতেও কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেট মিশ্রিত জলটি আপনি প্রয়োগ করবেন। এতে কিন্তু গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণ ফলের সংস্থান কিন্তু গাছ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি ছাদ বাগানের সিঙ্গেল সুপার ফসফেট সমগ্র গাছের জন্য কত উপযোগী, এর স্বাস্থ্যকর অবস্থা কি, এর কাজ কি, এটি কেমনভাবে গাছের উপরে কাজ করে, সব কিছু বর্ণনা করলাম। আশা করি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।